বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জাতিকে নতুন আশার আলো দেখাচ্ছেন বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সভায় তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman যেমন জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, তারেক রহমানও আজও সেই পথেই জনগণকে ঐক্যবদ্ধ করছেন। তিনি বলেন, দেশনেত্রী Begum_Khaleda_Zia র নেতৃত্বে যে গণতান্ত্রিক সংগ্রামের সূচনা হয়েছিল, তারেক রহমান তা আজ অব্যাহত রেখেছেন। বর্তমানে রাজনৈতিক সংকট ও অনিশ্চয়তার সময়ে জাতিকে নতুন আশার আলো দেখাচ্ছেন তিনি। ফখরুল আরও বলেন, সাত নভেম্বরে সিপাহী জনতার বিপ্লব বাংলাদেশের ইতিহাসে ঐক্যের প্রতীক। এই দিনেই দেশপ্রেমিক সেনা ও জনগণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে মুক্ত করেন। তার নেতৃত্বেই বাংলাদেশ বটমলেস বাস্কেট থেকে উন্নয়নের পথে অগ্রসর হয়। মির্জা ফখরুলের দাবি, বাংলাদেশি জাতীয়তাবাদ আজও জীবন্ত। জিয়াউর রহমানের আদর্শ কখনো পরাজিত হয়নি। বিএনপি আবারও গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে যাচ্ছে।